নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো আজকে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো দেখো, হাতের বিভিন্ন জায়গায় এবং শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু ছোটো ছোটো গোটা গোটা কিন্তু উঠছে আর কি, ঠিক আছে। মেইন সমস্যা এটা কিন্তু বিগত এক সপ্তাহ ধরে কিন্তু এই সমস্যাটা লক্ষ্য করা যাচ্ছে। মানে কি বলতো, হচ্ছে আবার নিজে নিজে ঠিক হয়ে যাচ্ছে, আবার অন্য জায়গায় হচ্ছে। এটা হয়তো মনে হচ্ছে যে শরীরের বিভিন্ন জায়গায় হয়তো ইনফেকশন হয়েছে। তো সত্যি কথা বলতে আশা করি ঠিক হয়ে যাবে। ডাক্তার মোটামুটিভাবে এক সপ্তাহের জন্য কিন্তু মেডিসিন দিয়েছে। আর যদি না হয় ঠিক, তাহলে কিন্তু আমাকে কিন্তু টোটালি কিন্তু স্কিন ডাক্তারের জন্য কিন্তু রেফার করা হবে। তো যাই হোক, মোটামুটি আশা করি ঠিক হয়ে যাবে। সত্যি কথা বলতে মাধ্যমিক পরীক্ষার কারণে কিন্তু আমি ডাক্তার দেখাতে পারিনি। তো মাধ্যমিক পরীক্ষা কিন্তু আজকে কিন্তু শেষ হয়েছে, সেই কারণে কিন্তু আমি অনেকটা ফাঁকা হয়েছি। আর সত্যি কথা বলতে বিগত এই কয়েকদিন ধরে কিন্তু শরীরটা অতটা ভালো ছিল না, কিন্তু আমি কখনো বোঝাতে দিইনি যে শরীরটা খুবই খারাপ আছে। তা সত্ত্বেও কিন্তু আমি সম্পূর্ণরূপে মাধ্যমিকের অনলাইনের সম্পূর্ণরূপে লাগাতার ক্লাস করে গেছি। আর একটা কথা বলতে পারি যে আমরা জানি যে বারো তারিখ থেকে কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে। তো বারো তারিখে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার জন্য আমরা দেখছি কোনো প্রশ্ন এবং তার যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আর একটা কথা আমি বলছি, কত বাজে এখন? নটা পঞ্চাশ বাজে। আর একটা কথা আমি বলছি, অ্যাকচুয়ালি আজকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম ভারত ভারত সেবা আশ্রমে। অ্যাকচুয়ালি ভারত সেবা আশ্রমটা যদিও বিনামূল্যে, বাট আমার ছোটোবেলা থেকেই কিন্তু ভারত সেবা আশ্রমের প্রতি অনেকটা টান আছে। অর্থাৎ ছোটোবেলায় কিন্তু মায়ের সঙ্গে যেতাম আর কি, সেটাই আমার টানটা এখনও যায়নি। তো কোনো কিছু হলে মোটামুটিভাবে কোনো কিছু হলে মোটামুটিভাবে ভারত সেবা আশ্রমের দিকেই যাই। তো অনেক দিন ধরে ভাবছি ডাক্তার দেখাবো দেখাবো দেখাবো, কিন্তু সময় হয়ে ওঠে আর না। তো মাধ্যমিক পরীক্ষা আজকে শেষ হয়েছে, একদম চলে গেলাম একদম সকাল, পুরো সকাল কটার সময় বেরিয়েছি? সকাল সাড়ে ছয়টায় বেরিয়েছি, সাড়ে আটটার মধ্যে ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন কত বাজে? এখন প্রায় দশটা বাজে। বাড়ির দিকে যাচ্ছি, ডাক্তার দেখানো ডাক্তার দেখানো হয়ে গেছে। দেখা যাক, এক সপ্তাহের জন্য কিন্তু মেডিসিন দিয়েছে, যদি না ঠিক হয়, এটা জেনারেল ফিজিশিয়ান, যদি না ঠিক হয় তাহলে কিন্তু স্কিনের ডাক্তার দেখাতে হবে। বাই টাটা, সবাই ভালো থাকবে। আমি মোটামুটিভাবে নতুন টুয়েলভ, অর্থাৎ যারা টুয়েলভে পড়বে, থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে, তাদের জন্য খুব তাড়াতাড়ি কিন্তু আমি অনলাইন ক্লাস নিয়ে এসে হাজির হব। এবং যারা দু হাজার সাতাশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু অনলাইন ক্লাস নিয়ে এসে হাজির হব। বাই টাটা, সবাই ভালো থাকবে।